ম্যানচেস্টার সিটি জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তিন নতুন খেলোয়াড়কে সাইন করানোর জন্য সক্রিয়ভাবে কাজ করছে। তাদের মধ্যে প্রথমজন হচ্ছেন আব্দুকদির খুসানোভ। খুসানোভের চুক্তিটি প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে, কারণ খুসানোভের বর্তমান ক্লাব ফ্রেঞ্চ ক্লাব লেন্স তিরিশ মিলিয়ন পাউন্ডের বিনিময়ে পাশাপাশি আরও বিশ মিলিয়ন অ্যাড অনস, সব মিলিয়ে পঞ্চাশ মিলিয়ন ইউরোর ভিত্তিমূল্যে ম্যানচেস্টার সিটির সঙ্গে সম্মতিতে পৌঁছেছে। এখন একটি সম্ভাব্য সেল অন ক্লজ সহ চুক্তির খুঁটিনাটি দিকগুলো নিয়ে দুইটা ক্লাব আলোচনার মাধ্যমে চুক্তিটা সম্পাদন করবে। এর আগেই বিশ বছর বয়সী এই উজবেকিস্তানের ডিফেন্ডার ম্যানচেস্টার সিটিতে খেলার আগ্রহ প্রকাশ করেছিলেন এবং পার্সোনাল টার্মেও পৌঁছেছিলেন। চুক্তিটা সম্পন্ন হলে উজবেকিস্তানের প্রথম ফুটবলার হিসেবে ম্যানচেস্টার সিটিতে খেলার একটা বিরল রেকর্ড করবেন খুসানোভ। দ্বিতীয় প্লেয়ারটা হচ্ছেন ভিতর রেইস। ম্যানচেস্টার সিটি পালমেইরাসের আঠারো বছর বয়সী সেন্টার ব্যাক ভিতর রেইসের সঙ্গেও আলোচনা চালিয়ে যাচ্ছে। পালমেইরাস রেইসের জন্য চল্লিশ মিলিয়ন ইউরো দাবি করেছে। গত কিছুদিন আগেও দুইটা ক্লাবের মধ্যে আলোচনা হয়েছে, তবে এখনও কোনো চূড়ান্ত পর্যায়ে আলোচনা এগোয়নি। পালমেইরাস চায় রেইস ক্লাব বিশ্বকাপ পর্যন্ত তাদের দলের সঙ্গে থাকুক। অন্যদিকে ম্যানচেস্টার সিটি জানুয়ারিতেই তাকে দলে চাচ্ছে। আর ম্যানচেস্টার সিটির চাওয়া তৃতীয় প্লেয়ার হচ্ছেন ওমর মারমুশ, পরিচিত একটা নাম। মারমুশ ইতোমধ্যেই ম্যানচেস্টার সিটির সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তিতে সম্মতি জানিয়েছেন। ব্যক্তিগত শর্তগুলোও চূড়ান্ত বলে জানা গিয়েছে। দুই ক্লাবের মধ্যেই আলোচনা শীঘ্রই চূড়ান্ত হতে পারে। মারমুশ, তার প্রতিনিধি দল এবং ফ্রাঙ্কফুর্টের বর্তমান কর্তারা সবার কাছেই একটা বিষয় পরিষ্কার করেছেন, এই যে পজিশনের জন্য তিনি বর্তমানে ম্যানচেস্টার সিটির শীর্ষ অগ্রাধিকারে আছেন। পেপ গার্দিওলা তাকে দলে টানতে খুবই আগ্রহী। আর ফ্রাঙ্কফুর্টও জানে যে ওমর মারমুশ এই মিশরীয়ান ফুটবলার দ্রুতই ম্যানচেস্টার সিটিতে যোগ দিতে চাচ্ছেন। তবে ফ্রাঙ্কফুর্ট সাতষট্টি মিলিয়ন পাউন্ড আশি মিলিয়ন ইউরোর একটা ট্রান্সফার ফি চাইছে, যা আলোচনা ম্যানচেস্টার সিটির জন্য কঠিন করে তুলতে পারে। এই তিনজনের বাইরেও আরও একজন প্লেয়ারকে সাইন করাতে পারবে ম্যানচেস্টার সিটি। ম্যানচেস্টার সিটির পরিকল্পনায় জানুয়ারিতে আরও একজন ডিফেন্সিভ মিডফিল্ডার সাইন করানোর বিষয়টাও কিন্তু রয়েছে। তবে কোন প্লেয়ারের দিকে ঝুঁকবে man city সেটা এখন পর্যন্ত জানা যায়নি।